বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য, তোমরা যারা অষ্টম শ্রেণীতে, তোমাদের জন্য নতুন একটি ক্লাস নিয়ে আসলাম। তো এখানে অষ্টম শ্রেণীর চার পয়েন্ট তিন অর্থাৎ চতুর্থ অধ্যায়ের যে উৎপাদকে বিশ্লেষণের যে অঙ্কগুলা, এই অঙ্কগুলোর মধ্যে আজকে দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব, তেত্রিশ এবং চৌত্রিশ। এই দুইটা অঙ্ক খুবই ইম্পর্ট্যান্ট এবং তোমরা হয়তোবা জানো যে আমার প্রত্যেকটা ক্লাসে যেহেতু অধ্যায়ভিত্তিক এবং পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে চতুর্থ অধ্যায়ের আজকের ক্লাসটি পর্ব হচ্ছে আঠাশ। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই পুরো ক্লাসটি চেষ্টা করবো মনোযোগ সহকারে বোঝার। আশা করি খুব হেল্পফুল একটি ক্লাস হবে ইনশাআল্লাহ। তো এখানে তেত্রিশ নম্বরের প্রথম যে অঙ্কটা six x square minus x minus fifteen, অর্থাৎ যেহেতু এগুলা উৎপাদকের অঙ্ক, সেক্ষেত্রে তোমাদেরকে এর আগেও একটা কথা বলে রাখছিলাম যে এখানে শুরুতে যে সংখ্যাটা থাকবে এবং শেষে যে সংখ্যাটা থাকবে, এইটা শুরু এবং শেষ, এই দুইটা সংখ্যাই সর্বপ্রথমে তোমরা যে কাজটা করবা সেটা হলো আগে গুণ করে দিবা। তাহলে পনেরো এবং ছয় এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো নব্বই, অর্থাৎ নাইনটি। এই নাইনটিকে তোমাদের নামতার সাহায্যে এমনভাবে ভাঙাইতে হবে যেন গুণ করে যেন আমরা আবার নব্বই মিলাইতে পারি, আবার যোগ বিয়োগ করে এখানে যেটা থাকবে যেন আবার ওইটাই আমরা এখানে মিলাইতে পারি। সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এখন কথা হচ্ছে যে এখানে পনেরো এবং ছয় এই দুইটাকে গুণ করে আমরা পাচ্ছি নব্বই। এই নব্বইকে এখন আমাদের মিডল টার্ম করতে হবে, অর্থাৎ সিক্স এক্স স্কোয়ার। নব্বইকে আমরা কত কত দিয়ে ভাঙাইতে পারি? আমি তোমাদের এর আগেও ক্লাস যেগুলো ছিল ওগুলোতে আমি চেষ্টা করছি কিভাবে ভাঙাইতে হয় পুরোটাই ভালো করে বুঝাই দেওয়ার। সো আজকে শুধু এমনি ডাইরেক্টলি বলতেছি যে নব্বইকে ভাঙালে আমরা যদি নামতার সাহায্যে গুণ করি তাহলে নয় এবং দশ, এই নয় এবং দশে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি নব্বই, এবং দশ থেকে যদি নয় আমরা বাদ দিয়ে দিই তাহলে পাবো আমরা এখানে যে এক্স আছে সেই এক্সটাই। তাহলে এখানে আমরা নিব মাইনাস ছিল থাকে যাবে ten x plus nine x minus fifteen. অর্থাৎ কেমনে হইল, কারণ দশ থেকে দশটা এক্স থেকে যদি আমরা নয়টা এক্স বাদ দেই তাহলে আমাদের থাকতেছে একটা এক্স। এখন দশ আর নয় যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি নব্বই। এখন এই যে মিডিল টার্মটা আমরা করলাম, এটাকে বলা হয় মিডিল টার্ম। এই যে মিডিল টার্মটা করলাম, আসলে দশ এবং নয় এটা যে আমরা নিলাম এটা কিন্তু আমরা সম্পূর্ণরূপে আমাদের ইচ্ছার ভিত্তিতে নিলাম। তো এটা আবার আমাদের নেওয়াটা ঠিক আছে কিনা তোমরা এই লাইনটাতেই বুঝতে পারবা। তাহলে এখানে আমাদের এই দুইটা দুইটা করে কমন নিতে হবে, দুইটা দুইটা করে কমন নিতে হবে। যদি আমরা দুইটা দুইটা করে কমন নিই, এখানে আছে সিক্স এখানে আছে টেন, তাহলে আমরা টু কমন নিতে পারি। অর্থাৎ এমন একটা সংখ্যা কমন নিতে হবে যাতে দুইটাকে আমরা ভাঙাইতে পারি। তাহলে এখানে এক্স আছে দুইটা, এখানে আছে এক্স একটা, তাহলে একটা এক্সও আমরা কমন নিতে পারি।
এখন সেক্ষেত্রে যদি তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো, আমরা টু এক্স কমন নিলাম, তাহলে এখানে সিক্স ছিল, টু কমন নিছি, তাহলে আমরা কত পাচ্ছি এখানে থ্রি। এখানে এক্স ছিল দুইটা, আমরা কমন নিচ্ছি একটা, তাহলে একটা এক্স আমরা এখানে পাচ্ছি, ওটা বসাই দিব। এখানে মাইনাস ছিল, থাকে যাবে। এখন এখানে টেন ছিল, আমরা টু কমন নিচ্ছি, তাহলে আমরা এখানে কত পাবো ফাইভ। এখানে এক্স একটাই ছিল, একটা এক্স আমরা কমন নিয়ে নিচ্ছি, আর এখানে এক্স বসবে না। সেম একইভাবে এখানে এমন একটা সংখ্যা কমন নিতে হবে যাতে দুইটাকে আমরা ভাগ করতে পারি। তাহলে আমি এখানে থ্রি কমন নিলাম, তাহলে থ্রি কমন নিলে নাইনকে থ্রি দ্বারা ভাগ করলে পাচ্ছি থ্রি। এখানে এক্স আছে, আমরা কিন্তু এক্স কমন নিই নাই। এবারে কেন কমন নেই নাই? কারণ একই সংখ্যা যদি দুই জায়গায় থাকে তবে আমরা কমন নিতে পারবো, তার আগে কিন্তু পারবো না। এখানে এক্স ছিল, এখানে এক্স নাই, সেক্ষেত্রে আমরা এক্স কমন নিতে পারবো না। তাহলে এক্স এখানে আমাদের বসে যাবে, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস ফিফটিনকে থ্রি দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি ফাইভ। আমি শুরুতে একটা কথা বলছিলাম যে এই যে মিডল টার্মটা আমরা মন ইচ্ছাকৃতভাবে নিছি এবং কি ওটা ঠিক আছে কিনা নেওয়াটা এখানে তোমরা বুঝতে পারবা। তাহলে এখানে দেখো three x minus five, three x minus five, এই দুইটা যদি একই হয়, অবশ্যই খেয়াল রাখতে হবে দুইটা যদি একই হয় তবেই তোমাদের মিডল টার্মটা ঠিক আছে। যদি এখানে প্লাস আসে বা এখানে মাইনাস আসে, যদি দুইটা দুই রকমের হয়, but three x three x ঠিক আছে, ফাইভ ফাইভ ঠিক আছে, এখানে আসছে প্লাস এখানে আসছে মাইনাস, সেক্ষেত্রে আবার হবে না, একই হইতে হবে। তাহলে এখন যদি একটু খেয়াল করে দেখো, এই three x minus five, three x minus five দুইটা একই, এই দুইটার মধ্যে একটা নিব, তার আগে টু এক্স প্লাস থ্রি নিব, টু এক্স প্লাস থ্রি, তারপর নিব থ্রি এক্স মাইনাস ফাইভ। যেহেতু এই দুইটার মধ্যে দুইটা একই, দুইটার মধ্যে একটা নিব আর এটা এটা এখানে নিয়ে নিব। এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার, এটাই, that's it. আসলে খুব সহজ, তবে একটু ভালো করে বুঝতে হবে। এটা খালি মিডল টার্মটা, মিডল টার্মটা যদি ঠিক মতো করতে পারো, বাকি অঙ্কটা এদিকে আর তেমন কোনো ম্যাটার করে না, খুব সহজেই হয়ে যায়। এখন দেখো চৌত্রিশ নাম্বারের যে অঙ্কটা, এটা একটু ব্যতিক্রম, তবে একটু যদি ভালো করে বুঝে নাও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তাহলে এখানে আছে x square minus x into a plus one, এখানে আছে এ প্লাস টু, তাহলে এখানে আছে এ প্লাস ওয়ান, এখানে আছে এ মাইনাস টু। তো এখানে একটু আমরা মনে করি নিব, মনে করি তাহলে এ প্লাস ওয়ান এটার মান ধরবো আমরা ওয়াই, এ প্লাস ওয়ান এটার মান ধরবো ওয়াই। যদি এটার মান আমরা ওয়াই ধরি তাহলে এটার বিপরীতে হবে, ফলে লিখবো আমি ফলে, তাহলে এখানে কি হচ্ছে a plus two, a plus two equal y plus one. তাহলে এটার মান পাচ্ছি আমরা এটা থেকে ওয়াই প্লাস ওয়ান, অর্থাৎ এ এ প্লাস টু এর মান পাচ্ছি y plus y plus one. এখন তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। এখন প্রদত্ত রাশি যখন বসাবো তাহলে প্রথমে কি ছিল? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার থাকে গেল, মাইনাস থাকে গেল, এক্স থাকে গেল। এখন A plus one, A plus one, এই এ প্লাস ওয়ানের মান আমরা কি নিচ্ছি? একটু মিস্টেক হচ্ছে, একটু খালি প্রদত্ত রাশিটা, হুম এক্স, সরি অঙ্কটা তুলতেই একটু ভুল হয়েছে, এখানে মাইনাস হবে, X square minus X into, তাহলে এখানে মাইনাস আমাদের থাকে গেল। তাহলে এখন দেখো যে এক্স স্কোয়ার বসাই দিলাম, মাইনাস এক্স বসাই দিলাম, আবারও মাইনাস বসাই দিলাম, A plus one, A plus ওয়ানের মান ধরছি আমরা ওয়াই, যেহেতু এটার সাথে এটা গুণ অবস্থা আছে, এ প্লাস টু এর মান আসলো আমাদের ওয়াই প্লাস ওয়ান। আচ্ছা, তাহলে এক্স স্কোয়ার থাকে গেল, মাইনাস এক্স মাইনাস, যেহেতু এটার সাথে এটা গুণ অবস্থায় আছে সেক্ষেত্রে আমরা এটাকে গুণ করে দিব, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস ওয়াই আর ওয়ান গুণ করলে পাচ্ছি আমরা ওয়াই। আচ্ছা, তাহলে এক্স স্কোয়ার এটা একটু সাজায় নিব, minus Y square minus X minus Y. বুঝতে পারছো হয়তো বা যে এক্স স্কোয়ার এখানে আমরা রাখে দিলাম, মাইনাস থাকে গেল, ওয়াই স্কোয়ার ছিল, ওয়াই স্কোয়ারও থাকে গেল, এখানে মাইনাস এক্স ছিল, অর্থাৎ শুধু এই ওয়াই স্কোয়ারটাকে আমরা সামনে নিয়ে আসছি। এখন দেখো তো X square minus Y square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র আছে, A plus B into A minus B. এখানে মাইনাস ছিল থাকে যাবে, এখানে আমরা ওয়ান কমন নেব, এখানে ওয়ান কমন নিয়ে এক্স মাইনাস মাইনাসে প্লাস ওয়াই নেব। কেন? কারণ যেহেতু এখানে দুইটা সংখ্যা আলাদা আলাদা, সেক্ষেত্রে আমরা এখানে ওয়ান কমন নিয়ে এক্স আমরা এখানে বসাই দিলাম, মাইনাস মাইনাসে প্লাস দিয়ে ওয়াইকে আমরা এখানে বসাই দিলাম। আচ্ছা, এখন দেখো তো X plus Y, X plus Y এই দুইটা একই না? যেহেতু এই দুইটা একই, এই দুইটার মধ্যে একটা নেব, এক্স প্লাস ওয়াই। আচ্ছা, এখানে কি আছে? X minus Y minus one, এই তিনোটাই এক জায়গায় করে দিব, X minus Y minus one. শেষ পর্যন্ত কভার করতেছে কিনা একটু দেখে নি খালি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন একটা জিনিস খেয়াল করো, অঙ্কে কিন্তু আমাদের ওয়াই ছিল না, ছিল কি? গোটা অঙ্কে কিন্তু আমাদের ওয়াই নাই। সেক্ষেত্রে আমাদের এখানে করণীয় কি, যে ওয়াই এর যে একটা মান নিছিলাম আমরা, এই ওয়াই এর মানটা আমরা এখানে বসাই দিব। ওয়াই এর যে মানটা ছিল ওয়াই এর মানটা আমরা এখানে বসাই দিব। তাহলে এক্স আমাদের থাকে গেল, প্লাস থাকে গেল, তাহলে ওয়াই এর মান কি ছিল? A plus one, A plus one, এখানে আমরা ওয়াই এর মানটা বসাই দিলাম। সেম এখানেও বসাবো, এক্স আমাদের থাকে গেল মাইনাস ওয়াই এর মান কি ছিল? এ প্লাস ওয়ান, এখানে আমরা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করব। তাহলে এখানে আছে এ প্লাস ওয়ান, তারপর এখানে মাইনাস ওয়ান ছিল, মাইনাস ওয়ানটাকে রাখে দিব, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করে দিব। আমি উপরের অংশটা একটু মিশাই দিব।
আচ্ছা, এখন যদি তোমরা একটু খেয়াল করে দেখো তাহলে এখানে আছে x plus a plus one, এটার কোনোটার যোগ বিয়োগ করা যাবে না, এটা আমরা রাখে দিব। তারপরে এখানে আছে দ্বিতীয় বন্ধনীটাকে তুলে দিব। এখানে এক্স ছিল, এক্সটাকে রাখে দিলাম, মাইনাস ছিল মাইনাস থাকবে, এ ছিল এটাও থাকবে, মাইনাস প্লাসে হচ্ছে মাইনাস ওয়ান ছিল ওয়ানটাও থাকে যাবে, এখানে মাইনাস ওয়ান ছিল এই মাইনাস ওয়ানও থাকে যাবে, তাহলে এটা আবারও এখানে থাকে যাবে। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে এক্স মাইনাস এ মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে আমরা পাচ্ছি টু, এটাই হলো অ্যান্সার। এখানে কেন মাইনাস টু হইলো? কারণ মাইনাস আর মাইনাসে হচ্ছে প্লাস, ওয়ান আর ওয়ান যোগ করলে পাচ্ছি টু, যেহেতু দুইটার সামনে মাইনাস আছে সেক্ষেত্রে এখানে মাইনাস হবে। অর্থাৎ এই অঙ্কগুলা একটু টেকনিক্যালি যদি কমপ্লিট করা যায় তাহলেই খুব সহজ। যদি মনে করা হয় যে অঙ্কগুলো আসলে খুব কঠিন তাহলেই একটু কঠিন হয়ে যায়। এই জন্য তোমাদেরকে বলবো পুরো ক্লাসটি খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবা, তবেই সম্ভব। আর যদি মনে করো যে একটু একটা লাইন বুঝে নিলা আবার স্কিপ করে আরেকটা লাইন দেখবা, তাহলে তোমাদের জন্য একটু জটিলতা সৃষ্টি হবে। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা এবং প্রতিদিনই আমার একটা করে ক্লাস আপলোড হয়, একটু চেষ্টা করবা দেখার। এই জন্য তোমাদেরকে বলবো তোমরা যারা একেবারেই নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, তাহলে একটি ক্লাস আপলোড হওয়ার সাথে সাথেই তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।